হাজার হাজার মানুষের সেখানে ভিড় করতে পারি, কিন্তু আমি সেই জনসভায় বিশেষ করে মহিলা আর বয়স্ক লোকেরা আমার কাছে পৌঁছাতে পারবে না, তাদের সমস্যার কথা বলতে পারবে না।
কচি ক্যামেরা ধরতে পারবে? ফোন ধরতে পারবে?
বা আমি চাইলে মাঝরাইট অফিসে আমি বসবো, বলতে পারি আমার এমএলএ কার্যালয় আছে, ওখানে আপনারা চলে আসুন, সকলে ওখানে পৌঁছাতে পারবে না।
ফোন ধরতে পারে?
সেই জন্যই আমি বিভিন্ন সময়ে বিভিন্ন বুথে, বিভিন্ন সময়ে বিভিন্ন বুথে গিয়ে আপনাদের কাছে পৌঁছে যাই, আপনাদের কাছ থেকে সমস্যার কথাগুলো শুনে কিভাবে সমাধান করা যেতে পারে বা আইনসভায় কিভাবে তুলতে হবে সেই বিষয় নিয়ে আমি কথা বলি। আজকে এখানে পানাপুকুরে এসে উপস্থিত হয়েছি আপনাদের এখানে জনসংযোগের জন্য। তাই আমি আপনাদের বলবো, আমি এত মানুষ যখন পেয়েছি গুটি কয়েক কথা বলে আপনাদের সমস্যার কথা আমি শুনবো। প্রথমত কথা হচ্ছে, এখন একটা বিষয় নিয়ে প্রচুর
ওখানে ওই দিকেই করে রাখবা, আর কোথায় দেখাতে হবে? শুধু ওখানটায়।
ওই ভেতরে
আপাতত এখন দাও।
আবার এটা যাবে।
একেবারে দর্শক দেখা পাচ্ছেন ভাঙ্গড় চালতা বেড়িয়া অঞ্চল বিধায়ক নওশাদ সিদ্দিকী আসাতে মহিলাদের ভিড় দেখুন। প্রিয় দর্শক, এই ভিড় বলে দিচ্ছে 26শে নির্বাচন কি ফলাফল হতে পারে। প্রিয় দর্শক, এই মহিলাদের ভিড় বলে দিচ্ছে 26শে নির্বাচনে কে জিতবে, টিএমসি জিতবে না আইএসএফ জিতবে। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।